এই মুহূর্তের সবচাইতে বড় খবর, Tipra motha এবং বিজেপির দ্বন্দ্বে উত্তপ্ত রাজনীতি। ত্রিপুরা রাজ্যের শাসক জোট Bjp এবং তাদের জোট সঙ্গী তিপ্রা মথার মধ্যে রাজনৈতিক টানাপোড়েন নতুন মোড় নিয়েছে। রবিবার মন কি বাত অনুষ্ঠানের দিন আশারাম বাড়িতে ঘটে যায় এক চাঞ্চল্যকর সহিংসতা। অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত চলাকালীন আচমকাই আক্রমণ চালায় Tipra motha সমর্থক একদল দুষ্কৃতী। ঘটনাস্থল ছিল তিপ্রা মথার নেতা এবং মন্ত্রী অনিমেষ দেববর্মা নির্বাচনী এলাকা আশারাম বাড়িতে। অভিযোগ উঠছে, হামলার ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত। Bjp কর্মীদের মোটর বাইক থেকে শুরু করে গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়। আহত হন বহু Bjp কর্মী। দেখুন সরাসরি সেই ভিডিও। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে এলাকায় কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে বলেও খবর ইতিমধ্যে যেটা আসছে, এবং Bjp নেতৃত্বদের দাবি যে এই ঘটনা গণতন্ত্র এবং শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশের উপর সরাসরি কিন্তু আঘাত হানছে। অপরদিকে এখনো পর্যন্ত এই ঘটনার বিষয়ে তিপ্রা মথার তরফ থেকে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। আমরা পরবর্তী প্রত্যেকটি আপডেট তুলে ধরবো পিভি নর্থ ইস্টের এই পেজে, আপনারা নজর রাখুন পিভি নর্থ ইস্টে।